আমরা হলাম দেশি কুত্তা বিদেশি ঘেউ, বুঝছেন? যে আমরা বিদেশে সব ভাল লাগে, ওরা পাত দিলেও ভাল লাগে আর আমাকে হাসি দিলে ভাল লাগে না। মায়ের প্রতি সন্তানের যে আকুতি, এইটা তো আপনার আপনার মা আছে, আমার মা আছে, আমাদের সবার মা আছে। তো মায়ের প্রতি আকুতি কিন্তু প্রত্যেকটি সন্তানেরই থাকে। সেই আকুতি থেকেই কিন্তু আমরা আমাদের মা মাকে আমরা ফিল করছি।
অনেকে বলছেন আম্মা জান টাইপের একটু গল্প।
আম্মা জান, হ্যাঁ আম্মা জান, এই এই প্যাটার্নে তো অনেক ছবি হয়েছে। আম্মা জান হয়েছে, তারপরে বুবু জান হয়েছে, তারপরে রাজকুমার হয়েছে।
রাজকুমার কি এই টাইপেরই?
তো এরকম ভাই, আমরা তো আমাদের হাত কয়টা, আমাদের হাত কয়টা, দুই হাত দুই পা, নাক মুখ চোখ একই তো ভাই। আপনি আর কতটুকু নিজেকে চেঞ্জ করবেন? মিলে যাবেই, কোনো না কোনো ওয়েতে মিলে যাবে। হয় তাকানোতে মিলবে, না হাঁটাতে মিলবে, চলাতে মিলবে, বলাতে মিলবে, মিলবেই।
আচ্ছা, আমি যে প্রসঙ্গে আছে, আগে আমরা একটা ছবি দেখলাম, আসলে কমিটি সবার আগেই দেখতাম মানুষ দিলদারের অভিনয়, টেলিভিশন, এদের জন্য বসে থাকতো আসলে কখন কমেডি করবে, ফাইট অ্যাকশন সব কিছুই থাকতো, ভালোবাসা, কিন্তু কমিটিটাও থাকতো।
হুম ভাই, এখন আমি ও এখন আমি ওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করতেছি। দিলদার ভাই, টেলিসামাদ ভাই, সাইফুদ্দিন ভাই, আর যারা আছে ওনারা ওনারা মনে হয় যে ইন্ডিয়ার কলকাতার সাথেও যুদ্ধ করতে হয় নাই ওনাদের। আমাকে কিন্তু বিশ্বের সব দেশের সাথে যুদ্ধ করতে হচ্ছে। কারণ এখন আপনি মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারে, স্যাটেলাইট চ্যানেলগুলিতে আর ওয়ার্ল্ডের কমেডিয়ানদের কমেডি দেখছেন, তাদের সাথে যুদ্ধ করতে হচ্ছে আমাকে। তো আমি ভাই এখন কতটুকু করছি, কতটুকু কার ইয়ে করছি। এখন অ্যারেঞ্জমেন্ট কমেডি ছাড়া, চার্লি চ্যাপলিনের কমেডি আপনি দেখবেন, অ্যারেঞ্জমেন্ট কমেডি, সে একটা মেশিনের ভিতর দিয়ে ঢুইকে আবার বের হয়ে আইলো, তারপর সে রুটি নিয়ে যাচ্ছে একটা বারের মধ্যে, রুটি এলোমেলো করে দিল। তারপর মিস্টার বিন যেটা করে, একটা শুটিং স্পট, বোম ফুটবে, ওই গিয়ে হলে চার্জার ঢুকেছে, বোম ফুটে গেছে, শর্টের আগে বোম ফুটে গেছে। এই যে অ্যারেঞ্জমেন্ট কমেডি ওনারা করে। ব্রাহ্মানন্দাম একটা থাবড়া দিয়েছে, চাক্কা মাক্কা খুলে গেছে, কমেডিয়ান খুলে গেছে না কেন খুলে গেছে? উনি কমেডি, ওনাকে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে। আমাকে ওভাবে আমি কতটুকু অ্যারেঞ্জমেন্ট পাইছি? একমাত্র বসগিরি, মনে প্রাণে আছো তুমি যদি বহুসাজক ভালোবাসলে ঘর বাঁধা যায় না, হাতে গোনা হয়তো আমি এই যে কতগুলো সাড়ে তিনশো চারশোর মতো ছবি করেছি, এর মধ্যে আমি সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটা ছবিতে অ্যারেঞ্জমেন্ট পাইছি, আর ওইগুলি আমার বেনিফিট। এখনও মানুষ মনে প্রাণে আছো তুমি কথা বলে, ওই বার্গার আলীর কথা বলে, শুটারের, ওই পোড়ামন্টুর কাঠির কথা বলে, এগুলি বলছে না। মনে প্রাণে আছো তুমি নির্যাতিত স্বামীর কথা বলে, এগুলি বলছে। তো এগুলি বলছে। ও ভাই, আমি তো চাই, আমি নাচ শিখে আসি, দিলদার সাহেব নাচতো, আমি নাচ শিখে আসছি আসছি তো নাচ শিখে আসবে, আমি গান পাইছি আজও।
রাশেদ, ভিতরে দে, ভিতরে দে।
আমি নাচ নাচ শিখে আসছি, আজও গান পাইছি, আমার গান দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ওস্তাদ।
তো যাই হোক, কাজ করছি, আমি ভালো কাজ করছি, আমি ভাই ভালো আছি, আমি ইউটিউব আছে, আমার পেজ আছে, সেখান থেকে আমি ভালো বেনিফিট আসছি।
ভাই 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 লাস্ট প্রশ্ন ভাই, হ্যাঁ হ্যাঁ
তবে শিল্পীদের পচানো ঠিক না, কে কার গালে থাপ্পড় দিল, কে কাউকে আদর করলো, আদর করাটাকেও আপনি স্লো মোশন বা ফাস্ট মোশন করে দিয়া সেইটাকে মানুষের কাছে, আমার আমার দর্শকের কাছে হেয় করছেন। এই যে আপনারা আমাকে ডাকলেন, আমি আসলাম, এটা কি আমার ভুল হইল? সেইটাকে আপনারা বিভিন্নভাবে তুলে ধরেন। এইটা শোনেন ভাই, আপনি যে অপরাধী করবেন আপনার মা বাবা ভাই বোন সন্তান কারো উপর দিয়ে যাবেই, এটা যাবেই আপনাদের উপর দিয়ে। এই জন্য একটা মানুষকে, আমি একটা পপুলার পারসন, দেখেন আমাকে নেগেটিভ ইস্যুতে যখন আপনারা আমাকে হাইলাইট করলেন সারা বাংলাদেশ ছড়িয়ে গেল, কিন্তু এই এই লোকটাই কিন্তু অপরাধী হয়ে গেল। কারণ ইকবাল ভাইও হাসছিল, আমিও হাসছিলাম, আমরা হাসি খুশিতেই কথা বলছিলাম। তো যাই হোক, এইটা হলো আমার ভাগ্যের হয়তো কোনো
চিকন ভাই, একটা কোশ্চেন, লাস্ট কোশ্চেন। আচ্ছা, এই যে শাকিব খান যে মারা যায় এই ছবিটা, আপনার কাছে কেমন লাগছে? এটা কেউ মানতে পারতেছে না। আমার বাংলাদেশের।
হিরো মরলে আমাদের দেশে মানতে চায় না, অন্যান্য দেশে ঠিকই মানে। ওই যে আমরা হলাম ভাই কি কমু এখন আকতা একটা কই, আমরা হলাম দেশি কুত্তা বিদেশি ঘেউ, বুঝছেন? যে আমরা বিদেশে সব ভাল লাগে, ওরা পাত দিলেও ভাল লাগে আর আমাকে হাসি দিলে ভাল লাগে না।